আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নবাব বাড়ি। আপনারা যারা নবাব বাড়িতে আসতে চান, টাঙ্গাইলের ধনবাড়িতে আসবেন। এখানে আপনারা একশো বছরেরও পুরাতন নবাব বাড়ি বা নবাব মঞ্জিল দেখতে পারবেন। এখানে নবাবের কবরস্থান আছে, পাশাপাশি নবাবদের আরও অনেকের কবর আছে। এই জায়গাটাতে সব সময় কোরআন তেলাওয়াত হয়। এখানে আসলে আপনার মনটা শান্ত হয়ে যাবে এবং খুব ভালো লাগবে। সুন্দর একটা পরিবেশ। অবশ্যই সময় নিয়ে আপনারা নবাব বাড়িতে আসবেন। এখানে প্রচুর গাছপালা আছে এবং অনেক শান্ত একটা পরিবেশ। তো এখানে আমি ভিতরে যাচ্ছি। এখানে নবাবরা থাকতেন। আর এই জায়গাটার মধ্যে, এটার ভিতরে অনেকগুলো কবরস্থান আছে। এখানে অনেক নবাবদের বংশধরদের কবরস্থান আছে। কবরের পিছনেই মসজিদ। এই মসজিদে সব সময় কোরআন তেলাওয়াত হয় নবাবের কবরের সামনে, কখনো বন্ধ হয় না। যারা আসবেন কোরআন তেলাওয়াত শুনবেন এবং সুন্দর একটি পরিবেশ উপভোগ করতে পারবেন। কত সুন্দর গাছপালা, দেখেই আপনাদের মন ভরে যাবে। এখানে বাচ্চাদের জন্য দোলনা আছে, শিশুদের নিয়ে আসলে এখানে তারা উপভোগ করতে পারবে। এটি ছিল নবাবের বাসভবন। এটার ভিতরে নবাব থাকতেন। কত পুরাতন বাসভবনটা, কিন্তু দেখতে এখনও অনেক চমৎকার। এটার ভিতর দিয়ে ঢুকতে হয়। এটার ভিতরে ঢুকে দেখবেন যে অনেক সুন্দর একটি পরিবেশ। ওই সাইডে নবাবদের জন্য রান্না করা হতো, তারা ওইখানে খাওয়া দাওয়া করতেন। এখানে প্রচুর কাঠবিড়ালি আছে, আপনারা আসলে কাঠবিড়ালি দেখতে পারবেন, তাদের খেলা উপভোগ করতে পারবেন। প্রচুর কাঠবিড়ালি আছে এখানে।
পাশে একটি পুকুর আছে। এখানে পুকুরের সামনে অনেকে বসে থাকে, বসে সময় কাটায়। মন ভালো করার একটি জায়গা। এখানে আসলে আপনার খুব ভালো লাগবে। অবশ্যই এটার ভিতরে আসার চেষ্টা করবেন এই জায়গায়। এটা সেই নবাব বাড়ির মসজিদ। তবে এই মসজিদে নারী পুরুষ উভয়ের জন্যই নামাজের ব্যবস্থা আছে। আপনারা আসলে অবশ্যই এই জায়গায় নামাজ পড়ার চেষ্টা করবেন। এই সেই পুকুর মসজিদের পিছনে। এখানে চব্বিশ ঘন্টায় কোরআন তেলাওয়াত হয়, একজনের পর একজন করতে থাকে। পাশে এতিমখানা আছে, মাদ্রাসা আছে, ছোট ছোট বাচ্চারা, তারপর হুজুররা সবাই এখানে কোরআন তেলাওয়াত করে নবাবের কবরের সামনে। সবাই ঘুরতে আসে এই জায়গায়। আপনারা চাইলে এই জায়গায় এতিমদের জন্য দান করতে পারবেন। সৈয়দ নওয়াব আলী চৌধুরীর কবরস্থান এই জায়গায়। দেখার মতো একটি জায়গা এবং ভালো লাগার মতো একটি জায়গা। অবশ্যই এইসব জায়গাগুলো আপনারা পরিদর্শন করবেন এবং খুব ভালো লাগবে, খুব উপভোগ করতে পারবেন। মসজিদটাও দেখতে খুব সুন্দর। অবশ্যই মসজিদে নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।